এক মাস পর মুরগির বাচ্চাকে কোন কোন খাবার আপনারা দিবেন যাতে করে সহজেই মুরগির ডিমে চলে আসবে। প্রধানত আপনারা জানেন এক মাস পর্যন্ত মুরগির বাচ্চাকে ফিড খাওয়ানো প্রয়োজন। আমরাও কিন্তু এক মাস পর্যন্তই এই মুরগির বাচ্চাগুলোকে ফিড খাবার খাওয়াইছি।
আপনারা মুরগিকে এক মাস পর সঠিক খাবারটা দিতে পারেন না, আপনারা সঠিক খাবার নির্ধারণ করতে পারেন না।
কিংবা
ফলে দেখা যাচ্ছে মুরগির বাচ্চাগুলো ঠিকমতো এক মাস পর গ্রোথ আসে না, মুরগিগুলো অসুস্থ হয়ে পড়ে, আবার দেখা যাচ্ছে ওজন আসে না, দ্রুত বড় হয় না। মুরগির বাচ্চাকে এক মাস পর্যন্ত সঠিক খাবার দিলেন, কিন্তু দেখা যাচ্ছে এক মাস পর আপনারা সঠিক খাবার দিলেন না, তাহলে মুরগি কিন্তু সহজে ডিমে আসবে না আর ওজন কিন্তু আসবে না। বিশেষ করে আপনি যদি মুরগিকে খাবারের জন্য, অর্থাৎ আপনি যদি নিজে খাওয়ার জন্য কিংবা বিক্রি করার জন্য, সেটা হচ্ছে অন্য হিসাব। আরেকটা হচ্ছে আপনি যদি বাজারে বিক্রি করার জন্য, সেটা হচ্ছে অন্য হিসাব। আরেকটা হচ্ছে আপনি যদি ডিমের জন্য তৈরি করতে চান, সেটা হচ্ছে অন্য হিসাব। তো আপনারা এই খাবারটা কিন্তু এই সকল মুরগিকে সহজেই খাওয়াতে পারবেন।
হিসাব
আর এক মাস পর মুরগির বাচ্চা কিন্তু অনেকটা বড় হয়ে ওঠে। বিশেষ করে আমাদের এই মুরগির বাচ্চাগুলোর বয়স আছে এক মাস একদিন। তো সেই হিসাবে দেখতে পাচ্ছেন আমাদের মুরগির বাচ্চাগুলো কতটুকু বড় হয়েছে।
বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও দেখতে হবে।
মুরগির বাচ্চাকে এক মাস পর্যন্ত ফিড খাবার খাওয়ানোর পর দেখা যাচ্ছে অন্য খাবার দেওয়া প্রয়োজন। সারা মানে মুরগির বাচ্চা সাধারণত সাড়ে তিন মাস চার মাসে আমাদের মুরগিগুলো ডিম দিয়ে থাকে। তো এই সাড়ে তিন মাস চার মাস পর্যন্ত মুরগির বাচ্চাকে প্রধানত ফিড খাওয়ানো সম্ভব হয়ে ওঠে না। এটা হচ্ছে এক ধরনের বড় লস, আর এইটা সম্ভবও নয়, অনেক টাকা লস হবে। আর লস করে কখনো মুরগি কিংবা কোনো কিছু পালন করা উচিত নয়। সেজন্য অবশ্যই অন্য খাবার খাওয়ানো প্রয়োজন, যে খাওয়ানে খরচ কম হবে। তবে হ্যাঁ, এমন খাবার খাওয়াতে হবে যেগুলোতে ক্যালসিয়াম রয়েছে, তাছাড়া দেখা যাচ্ছে মুরগির বাচ্চা ভালো থাকবে বা মুরগির বাচ্চা সুস্থ থাকবে, মুরগির বাচ্চা দ্রুত একটা ওয়েট আসবে, সহজে ডিমে চলে আসবে, এমন খাবার কিন্তু মুরগির বাচ্চার জন্য আপনারা নির্ধারণ করতে হবে। আমরা এই প্রথম মানে এক মাস একদিনের সময় আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে নিউ খাবার দিয়েছি, অর্থাৎ নতুন খাবার আমরা আমাদের মুরগির বাচ্চাগুলোকে দিয়েছি। তো নতুন খাবারটা কি আপনাদের মনে একটা কৌতূহল এতক্ষণ ধরে জাগছিল। তবে হ্যাঁ, প্রথম থেকে যদি একটু বুঝিয়ে না বলতাম অনেকে আসলে বুঝতেন না যে নতুন খাবার কেন দেবো, ফিড খাওয়ালেই তো হতো। তো আশা করি মানে প্রথম থেকে দেখেছেন যারা, তারা বুঝতে পেরেছেন ফিড খাওয়ানো আসলে সম্ভব নয়। তো আসলে এই মুরগির বাচ্চাগুলোকে আমরা নতুন খাবার হিসেবে কি দিয়েছি সেটা আপনাদের জানানো প্রয়োজন, বলে দিচ্ছি। এই মুরগির বাচ্চাকে আমরা প্রধানত যেটি দিয়েছি সেটি হচ্ছে ভাত দিয়েছি, আর ভাতের সাথে আমরা কিছু ভুসি গুলে দিয়েছি। এটা করে আজকে এই খাবারটা আমরা দিয়েছি, আর কালকে থেকে আমরা নতুন একটা খাবার ওদের জন্য তৈরি করব। তো নতুন খাবারটা আমরা কি করে তৈরি করব সেটা আপনাদের বলতে যাচ্ছি। প্রথমে আমরা একটা পাত্রে যেটা নিব সেটা হচ্ছে ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙাটা সকলে চিনেন, না চিনলে আপনারা স্ক্রিনে দেখে নেন। এই ভুট্টা ভাঙাটা মুরগিকে প্রধানত খাওয়ানো হয়। সকল মানে পালন করেন যারা সকলেই কম বেশি ভুট্টা ভাঙাটা চিনেন। এই ভুট্টা ভাঙা মূলত ভুট্টা থেকে তৈরি হয়, এটাকে মানে মেলের ভিতরে গুঁড়া করা হয়। তো এটা কিন্তু মুরগি মুরগির জন্য খুবই মুরগির বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভুট্টা ভাঙাটা প্রথমে নেব। নেওয়ার পরে যেটি নিব সেটি হচ্ছে গম। গম তো সকলেই চিনেন, গম মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা মুরগি পালন করেন তারা সকলেই বেশিরভাগ গম দিয়ে মুরগি পালন করেন। তবে একেবারে এক্সট্রা গম দিয়ে মুরগি পালন করা উচিত নয়, তাহলে অতিরিক্ত তৈলাক্ত শরীরের মধ্যে জমে যায় মুরগির, আর দেখা যাচ্ছে মুরগির ডিমও না দিতে পারে। তো সেজন্য গমটা আপনারা এখানে নেবেন। তারপর রয়েছে চাল। মুরগির জন্য আলাদা চাল বাজারে বিক্রি করা হয়, তাও সেগুলো হচ্ছে একটু মোটা মোটা চাল। তো এগুলো মুরগির জন্য মূলত তৈরি করা হয়। তো আপনারা এগুলো মুদি দোকানে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিনে নেবেন। আর এটা আপনারা আগে বলে রাখলে ওরা না নিয়ে আসবে। তো সেখান থেকে আপনারা চাল নেবেন। চাল নেওয়ার পর আরেকটা হচ্ছে ফিট। তো ফিট তো এখানে থাকতেই হবে, না হলে তো ক্যালসিয়ামের ঘাটতি মুরগির শরীরে দেখা দিবে। তো ফিটটার ওগুলো যদি আপনি ধরেন প্রতিটা যদি দুই কেজি করে নেন তাহলে ফিটটা নেবেন এখানে আপনারা এক কেজি। ফিটটা একদম দুই কেজিই দিতে হবে, এটা কোনো বরাদ্দ নয়। আপনারা যদি চাল দুই কেজি নেন, তারপর গম দুই কেজি, তারপর ভুট্টা ভাঙা দুই কেজি নেন, তাহলে আপনারা ফিট এখানে এক কেজি নেবেন। আর আপনারা এটা সাধারণত ভালো করে মিশ মিশাবেন। মিশানোর পর এখানে একটু হলুদ দিয়ে দেবেন আর একটু লবণ দিয়ে দেবেন, তাহলে মুরগির খাওয়ার মানে একটা যে মুখে একটা রুচি সেটা বাড়বে। তো এগুলো ভালো করে একটা গামলার মধ্যে আপনারা মাখবেন, এমনভাবে মাখবেন যাতে করে মুরগি মানে সুন্দরভাবে খেতে পারে। সবগুলো উপাদান ভালো করে মাখানোর চেষ্টা করবেন। তো তারপর আপনারা দুপুরবেলা একটু ভেজা ধরনের খাবার দেওয়া প্রয়োজন। আর এখন গরম পড়ছে, তবে যে সম শীত থাকে অর্থাৎ শীতের সময় আপনারা দিবেন না, আর যে যে সময় বৃষ্টি থাকে সে সময় আপনারা ভেজা খাবারটা দিবেন না। তো ভিজা খাবারটা মূলত আপনারা যেটা দিয়ে তৈরি করবেন সেটা হচ্ছে মানে ভুসি, তারপর চাল, ভাত, তারপর পানির পরিবর্তে আপনারা ভাতের মারটা দিবেন। তো এগুলো দিয়ে তৈরি করা হয় মূলত, এভাবে তৈরি করবেন। তো আসলে তারপর মাঝখানে সপ্তাহে তিন দিন প্রাকৃতিক চিকিৎসাগুলো দেবেন। আর ওষুধ হিসেবে শুধু তিন দিন পর পর আপনারা নাফা ট্যাবলেটটা দেওয়ার চেষ্টা করবেন। এই ট্যাবলেটটা মুরগির বাচ্চাকে ভালো রাখবে, মুরগির বাচ্চা শরীরে রোগ বালাই আসলে সেগুলো প্রতিরোধ করতে সহায়তা করবে। আর প্রাকৃতিক চিকিৎসাগুলো করে নেবেন। প্রাকৃতিক চিকিৎসা নিয়ে আর কি বলবো, এর অনেক ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো আসলে এভাবে এক মাস পর মুরগিকে খাবার দেওয়া প্রয়োজন, আর সহজেই মুরগির ওজন আসবে, মুরগি ডিমে চলে আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের ভিডিওটা দীর্ঘায়িত নয়। আসসালামু আলাইকুম।